বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আজ মালদায়। তৃণমূল কংগ্রেস সমর্থিত জেহাদি শক্তির অমানবিক আক্রমণে মুর্শিদাবাদের হিন্দুরা বাস্তুহারা। তাদের ঠাঁই হয়েছে মালদার পাড়ালাল হাই স্কুল প্রাঙ্গণে। সেই সব হিন্দু শরণার্থীদের জন্য খোলা মালদার কন্ট্রোল রুম পরিদর্শন করেন ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, এখনও রাজ্য পুলিশ প্রশাসন কেন্দ্রীয় বাহিনীকে যথাযথভাবে ব্যবহার করছে না।
জন্য আজকে তাদের সাথে দেখা করে তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস, তাদের সাথে থাকার আশ্বাস, হিন্দুদের সাথে ভারতীয় আমার আগ্রহ থাকবে যে রাজ্য পুলিশ প্রশাসন, আমরা জানি তারা বায়াস, মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া তারা কিছু করতে দেয় না। এই ধরনের ঘটনা হলেই হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করতে তারা নিজেরাই দেয়, অ্যালাউ করে। এরপর আশা করি তারা সেখান থেকে বেরিয়ে এসে হিন্দুদেরকে বাঁচানোর চেষ্টা করবে। কালকে রাত্রিবেলাও ঘটনা ঘটেছে, এখনও পুরোপুরি শান্ত হয়নি। তারপরেও পুলিশ নির্লজ্জের মতো কেন্দ্রীয় বাহিনীর মিস ইউজ করছে। কেন্দ্রীয় বাহিনীকে যে জায়গায় নিয়ে যাওয়ার কথা সে জায়গায় নিয়ে যাচ্ছে না, কারণ কেন্দ্রীয় বাহিনীর ডিপ্লয়মেন্টের দায়িত্বটা নিয়ম অনুসারে এসপির উপরে থাকে এবং এসপি এবং আইসি।